প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর এবং দেশের পরিস্থিতির উপর ভিত্তি করে নতুন একটা ভিডিও আনতে অনেক দেরি হয়ে গেল, তারপরেও যথাশীঘ্র চেষ্টা করতেছি তোমাদের ভিডিওগুলো কন্টিনিউ করার। তাহলে চলো আমরা ভিডিওটা আজকে দেখে নেব। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই বেল বাটন অন করে রাখবে যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের যে সাজেশনটা এখন আমি দিয়েছি, বিশেষ করে 2025 সালের বাংলা প্রথম পত্রের সাজেশনটা আমি দেবো। এই একটা সাজেশনে তোমাদের পুরো ভিডিওটা কিন্তু যদি দেখো A to Z পর্যন্ত, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। এবং চেষ্টা করব তোমরা এই পড়াটা আমার সঙ্গে সঙ্গে যদি দেখো এবং না টানিয়ে স্কিপ না করে, তাহলে কিন্তু তোমরা মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে চলো, আমি যথারীতি তোমাদের সঙ্গে আছি, আমি মোহাম্মদ রায়হান কবির শাহরিয়ার। তাহলে চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা তোমরা এমনভাবে মুখস্থ করবে যাতে আমার পড়ার বলার সঙ্গে সঙ্গে তোমরা একটু পড়ার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবো, পড়া কিন্তু আমরা তিন সিস্টেমে মুখস্থ করতে পারি। একটা হচ্ছে, সেটা হচ্ছে একটা পড়া যদি আমরা মুখস্থ করার যে সচরাচর এভাবে করি, তাহলে সে পড়াটা তোমরা এমনভাবে করবে যাতে তোমাদের কান পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে এইভাবে যদি পড়া তোমরা মুখস্থ করো, তাহলে সে পড়াটা দীর্ঘদিন তোমাদের মনে থাকবে। অথবা কারো কাছ থেকে যদি তোমরা পড়া শুনে নিয়ে যদি একটু শুনতে পারো পড়াটা, তাহলে কিন্তু পড়া মুখস্থ রাখা যায়। এবং লাস্ট আরেকটা পজিশন হচ্ছে, সেটা হচ্ছে যে পড়াটা পড়বে সে পড়াটা অবশ্যই লিখবে। কারণ আমি একটা কথা তোমাদের বারবার বলি যে একটা পড়া 10 বার না পড়ে দরকার পড়লে দুবার পড়ে একবার তুমি হয়তো দুবার লেখার চেষ্টা করো, তাহলে পড়াটা মন থেকে দীর্ঘদিন থেকে যায়। তাহলে চলো আমরা হচ্ছে শুভা গল্প দিয়ে শুরু করি। শুভা গল্পের জন্য তোমাদের জন্য প্রথমে আমরা দেখবো সেটা হচ্ছে বড় দু বোনের নাম হচ্ছে সুকেশিনী এবং সুহাসিনী। ছোট মেয়েটির নাম হচ্ছে সুবাসিনী। সুবাসিনীকে সংক্ষেপে ডাকা হতো শুভা বলে। বড় দুটি মেয়ের বিবাহ হয়েছে দস্তুরমতো বিবাহ অনুসন্ধান ও অর্থব্যয়ে। শুভার মা শুভাকে দেখত ত্রুটি স্বরূপ। শুভার বাবা বাণীকণ্ঠ। বাণীকণ্ঠ বেশি ভালোবাসতেন শুভাকে। শুভার মাতা শুভাকে মনে করতেন গর্ভের কলঙ্ক। গর্ভের কলঙ্ক শব্দের অর্থ সন্তান হিসাবে কলঙ্ক। শুভার ছিল না কথা। শুভার ছিল সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি চোখ। সুদীর্ঘ পল্লব বিশিষ্ট শব্দের অর্থ বড় বড় পাতা বিশিষ্ট। কচি কিশলয়ের মতো কেঁপে উঠত ওষ্ঠাধর। ওষ্ঠাধর শব্দের অর্থ ওষ্ঠ এবং অধর, অথবা বলতে পারো উপরের ও নিচের ঠোঁট। তর্জমা করতে হয় না কালো চোখে। বা অনিমেষ চেয়ে থাকতো অস্তমান চন্দ্রের মতো। অনিমেষ শব্দের অর্থ অপলক, অস্তমান শব্দের অর্থ ডুবন্ত। যার মুখের ভাষা নেই তার চোখের ভাষা অসীম, উদার ও অতল স্পর্শ গভীর। উদয়াস্ত শব্দের অর্থ উঠা ও ডুবা। ছায়ালোক শব্দের অর্থ ছায়া যোগ আলোক সমান ছায়ালোক। বাক্যহীন মানুষের মধ্যে বিজন মহত্ব আছে, বিজন বৃহৎ প্রকৃতির। বিজন মহত্ব শব্দের অর্থ নির্জন। সাধারণ বালক বালিকারা ভয় করত সুবাকে। সুবা ছিল নির্জন দ্বীপের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। আপন কুল রক্ষা করে চলছে তন্নি নদীটি। তন্নি শব্দের অর্থ ক্ষীণ ও সুগঠিত অঙ্গবিশিষ্ট। নদীর দুধারে লোকালয়। বাণীকণ্ঠের ঘর একেবারে গরিব।
বাণীকণ্ঠের বাড়িতে ছিল।
বাকারির বেড়া, আটচালা গোয়ালঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলার বাগান। ঢেকিশালা শব্দের অর্থ যে ঘরে ঢেকে রাখা হয়। বোবা মেয়েটি কারোর নজরে পড়তো না গার্হস্থ্য সচ্ছলতার জন্য। গার্হস্থ্য সচ্ছলতা শব্দের অর্থ পারিবারিক দৈনন্দিন জীবনের সচ্ছলতা। সমুদ্রের তরঙ্গরাশির ন্যায় উপকূলের নিকট এসে ভেঙে পড়ে বালিকা চির নিস্তব্ধ হৃদয়।
হ্যাঁ, জি
চির নিস্তব্ধ হৃদয় উপকূল শব্দের অর্থ শান্ত হৃদয়।
জি। আমি তো কথা বলি, তুমিও কথা না বললে আমি
মাঝিরা জেলেরা খেতে যেত মধ্যায়ে। ঝিল্লি রবপূর্ণ শব্দের অর্থ ঝিঝি পোকার আওয়াজ।
কিন্তু তোমার আমি কিউট লাগে না?
বিজনমূর্তি শব্দের অর্থ নির্জন অবস্থা।
বাবু,
সুবার অন্তরঙ্গ বন্ধু ছিল গুটিকতক।
কিউট লাগে তো।
গুটিকতক বন্ধুদের মধ্যে ছিল গোয়ালের দুটি গাভী।
তোমার আমি কিউট লাগে
গাভী দুটির নাম ছিল সর্বস্বী ও পাঙ্গুলি। সুবা গোয়ালে ঢুকলে দুই বাহু দিয়ে বেষ্টন করত সর্বস্বী গ্রীবা। সুবার গা চাটত পাঙ্গুলি। সুবা গোয়াল ঘরে যেত তিনবার। গাভী দুটি ছাড়াও সুবার বন্ধু ছিল বিড়াল শাবক ও ছাগল। দিনে ও রাতে সুবার কোলটি গরম করে রাখত বিড়াল শাবকটি অথবা বিড়াল শিশুটি বলতে পারো। বিড়াল শিশুটি ঘুমিয়ে যেত গ্রীবা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি বুলাইলে। পশু ছাড়াও সুবার বন্ধু ছিল উন্নত শ্রেণীর জীব। উন্নত শ্রেণীর জীব ছিল প্রতাপ। প্রতাপ ছিল গোসাইদের ছোট ছেলে। প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য। কেউ কোনো নির্দিষ্ট কাজে আবদ্ধ না থাকলে তাকে ধরা হয় সরকারি সম্পত্তি। শহরে যেমন গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা প্রয়োজন, তেমনি গ্রামে দু চারটা অকর্মণ্য সরকারের লোক থাকা দরকার। প্রতাপের শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। গণ্ডদের শব্দের অর্থ গাল, মুখ শব্দের অর্থ বোবা। বিষাদশান্ত শব্দের অর্থ দুঃখমগ্ন। প্রতাপ মাছ ধরার কাজে নিযুক্ত হতো অফরায়ে।
তুমি আজকে শিখাই
বাক্যহীন সঙ্গী সবচেয়ে ভালো মাছ ধরার সময়।
মাছটা আমি শিখাই।
প্রতাপ সুবাকে আদর করে ডাকত সু বলে। সুবা বসে থাকতো তেঁতুল তলায়। প্রতাপের জন্য বরাদ্দ থাকতো একটি পান। পানটি সেজে আনতো সুভা।
আমি গেছি
প্রতাপ সুভাকে মনে করত জলকুমারী।
তুমি আমার
বাণীকণ্ঠের অবস্থা সচ্ছল। বাণীকণ্ঠ দুবেলা মাছ ভাত খায় বলে শত্রু ছিল। বাণীকণ্ঠ কিছুদিনের জন্য গেলেন বিদেশ। বিদেশ থেকে ফিরে বাণীকণ্ঠ বলল, চলো কলকাতায় চলো। পূর্ণিমা তিথি শব্দের অর্থ চাঁদের পরিপূর্ণ হওয়ার সময়। চিন্তিত হয়ে উঠেছিল কন্যা ভারগ্রস্ত পিতামাতা।
এটা কই?
কন্যা ভারগ্রস্ত পিতামাতা শব্দের অর্থ যে পিতামাতার বিবাহযোগ্য কন্যা সন্তানের বিবাহ হয়নি। কপোল শব্দের অর্থ গাল।
জি।
সুবার অশ্রু জল পড়তে লাগলো দুই নেত্রপল্লব হতে। নেত্রপল্লব শব্দের অর্থ চোখের পাতা। সুভা নিজেকে মনে করত বিধাতার অভিশাপ। কলকাতা যাবার দিন স্থির হলো কাল। সেদিন অথবা দিনটি ছিল শুক্লা দ্বাদশীর রাত্রি। শুক্লা দ্বাদশী শব্দের অর্থ চাঁদের 12তম দিন। সুভা গল্পটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে।
আচ্ছা, আপনি এখন একটু দেখবো পড়ার ধরনটা আসলে তোমরা আসলে কীভাবে পড়বে। পড়ার জন্য দেখো, প্রথমে যদি তোমরা এইভাবে পড়ো, বড় দুমনের নাম কি? সুকেশিনী ও সুহাসিনী। এখন যদি প্রশ্ন আসতে পারে যে সুকেশিনী ও সুহাসিনী কার নাম, তাহলে বলতে পারো যে হচ্ছে সুবার বড় বোনের নাম। তাহলে এই ক্যাটাগরিতে আমরা পড়ার চেষ্টা করবে। আবার দেখো তোমরা হচ্ছে যে সুবাসিনীকে সংক্ষেপে ডাকা হতো কি বলে? সুবা বলে। তাহলে অথবা প্রশ্নটা থাকতে পারে সুবাকে সংক্ষেপে অথবা সুভার পুরা নাম কি। আচ্ছা, তারপরে দেখতে পারো তোমরা হচ্ছে যে সুভার মা সুবাকে দেখতো ক্রুটি স্বরূপ। তাহলে সুভার মা ক্রুটি স্বরূপ অথবা কাকে দেখতো? সুভাকে। আচ্ছা, আবার পড়তে পারো যে হচ্ছে সুভার ছিল না কি কথা, আর কার কথা ছিল না? সুভার। তাহলে প্রশ্নটা যদি তোমরা এ পাশে এবং এ পাশে দুপাশে যদি দুভাবেই পড়ো তাহলে কিন্তু প্রশ্ন কখনোই তোমার ভুল হওয়ার সম্ভাবনা, মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, তারপর আমরা দেখবো আরও কিছু এই ধরনের প্রশ্ন যেটা আসলে তোমাদের পড়ার সুবিধাতে। যেমন ধরো সুভার কী ছিল? সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় দুটি চোখ, অথবা প্রশ্নটা থাকতে পারে সুভার চোখ দুটি কেমন ছিল। আচ্ছা, তারপরে বলতে পারো যে কচি কিশোরের মতো কেঁপে উঠতো কি? ওষ্ঠাধর। আচ্ছা, কচি কিশোরের মতো কি কেঁপে উঠতো? ওষ্ঠাধর। আচ্ছা, তারপরে বলতে পারো তোমরা হচ্ছে তর্জমা করতে হয় না কি কাকে? কালো চোখকে। অথবা কালো চোখকে কি করতে হয় না? তর্জমা করতে হয় না। তাহলে দেখো দু ক্যাটাগরিতে কিন্তু আমরা প্রশ্নগুলো পড়তে পারতেছি। তাহলে এইভাবে তোমরা পড়ো, তাহলে কিন্তু তোমরা প্রশ্নগুলো সম্পর্কে ভালো আইডিয়া পাবে এবং প্রশ্ন সম্পর্কে আইডিয়া পাবে। আচ্ছা, এবার দেখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। যেমন দেখো ১ নম্বর প্রশ্ন, কচি কিশোরের মধ্যে কি কেঁপে উঠতো? কিছুক্ষণ আমি বলছি উত্তরটা। এবার তোমরা একটু প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমার অনেকগুলো প্রশ্ন তোমরা বিষয়গুলো ক্লিয়ার হবে। সুবার মা সুবাকে কী রূপে দেখতেন? মেয়েটি কারো নজরে পড়তো না কেন? তন্নি শব্দের অর্থ কী? সুবা নিজেকে কি মনে করত? কোন চোখকে তর্জমা করতে হয় না? প্রতাপ সুবাকে কি মনে করত? শুক্লা দ্বাদশী শব্দের অর্থ কী? মাঝিরা কখন খেতে যেত? এবং ১০ নম্বরে দেখব সুবার গা চাটত কে? তারপর আরও দেখতে পারবো আমরা হচ্ছে পূর্ণিমা তিথি শব্দের অর্থ কী, ঝিল্লির পূর্ণ শব্দের অর্থ কী, কে বা কারা চিন্তিত হয়ে উঠেছিল, প্রতাপ সুবাকে কি বলে ডাকত, দিনে রাতে সুবার কোলটি কে গরম করত, প্রতাপ লোকটি কেমন, প্রতাপের জন্য কি বরাদ্দ ছিল, গাভী দুটির নাম কি ছিল অথবা সর্বস্বী ও পাঙ্গুলি কার নাম, প্রতাপ মাছ ধরার কাজে নিযুক্ত হতো কখন এবং বিজনমূর্তি শব্দের অর্থ কী। সবগুলো প্রশ্ন আমি তোমাদের জন্য এখানে 20টা প্রশ্ন দিয়েছি ইম্পর্টেন্ট হিসেবে। প্রশ্নগুলো একটু তোমরা প্রস্তুতি নাও সেই অনুপাতে, তাহলে এবং উত্তরগুলো আগে দেখে তোমরা মিলে নিতে পারো।
হ্যাঁ, ভিডিওটা যারা দেখতেছো তারা অবশ্যই সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করো, কারণ তোমাদের একটা শেয়ারেই কিন্তু অনেকেই ভিডিওগুলো দেখার সুযোগ পাবে এবং তাদেরও উপকার হবে। আর ভিডিওগুলো তোমাদের জন্য কষ্ট করে তৈরি করা, অবশ্যই ভিডিওগুলো পুরো ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করো। আমার সাবস্ক্রাইব এবং হচ্ছে আসলে ওয়াচ টাইমটা অনেক কম, তোমাদের জন্য যেন আমি কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।